আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো রয়েছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো রয়েছি, আল্লাহ তাআলা শুকরিয়া। এটা হচ্ছে ঢাকা রামপুরা একরামুন্নেসা, এই যে এটা পুরাতন বিল্ডিং। এটা হচ্ছে পাশে আরেকটি বিল্ডিং, এটা হচ্ছে একরামুন্নেসা, এটা মহিলা শাখা। আর আগে পূর্বে যেটা পুরাতন বিল্ডিং দেখেছেন সেটা হচ্ছে পুরুষ শাখা। দেখুন, শেখ হাসিনার আমলে এই বিল্ডিংটি ছয়তলা করা হয়। আগে থেকে একতলা ছিল এই বিল্ডিংটি, পরবর্তীতে এটাকে বৃদ্ধি করে করোনার মধ্যে মানে এক চান্সে লাগাতার কাজ করে পুরো বিল্ডিংটি কাজ সম্পন্ন করে। একরামুন্নেসার পাশেই হচ্ছে আর একটি জায়গা পড়ে রয়েছে। সেই জায়গাতে দেখুন এই সিমেন্টের ইট, এটা পুরো এলাকা সিমেন্টের ইট দিয়ে এটা বিছানো হয়েছে। এখানে একটি প্রজেক্ট, বড় প্রজেক্ট তৈরি করার কথা। আপাতত পুরো এলাকায় সিমেন্টের ইট বিছানোর কাজ চলতেছে। যে পাশে যে আর এই প্রজেক্টের এই জায়গাতে দেখুন, প্রথমে সামান্য পিলার তুলে এরপরে ওখানে এই যে লোহার যেই কাঠামোগুলো দেখতেছেন, পিলারগুলি, এগুলি দিয়ে সাজানো হয়েছে, ছাদ ও পিলার দিয়ে। দেখুন, এখানে একটি বিল্ডিং বানানোর পরে পরবর্তীতে বাকি কাজগুলি হয়তো বা সম্পন্ন করবে। এখানে আগে অনেক ছোট ছোট ঘর ছিল, এটাগুলো ভাড়া দিত। এই যে দেখুন, দোতলা একটা বিল্ডিং বানানো হইতেছে। সম্পূর্ণ বিল্ডিংটি। এই যে দেখুন, এই যে পিলার, এই পিলারের উপরে একটা নাট দিয়ে এই যে বিমগুলি, লোহারই বিম, এগুলি টাইট দিয়ে, আর উপরে দিয়ে ছাদ দেখতেছেন, এই যে ছাদ, এগুলিতে এক প্রকারের টিনের মতো, এরপরে উপরে রড সিমেন্ট দিয়ে ওটা আমাকে ঢালাই দেওয়া হয়েছে। দেখুন, এই যে এগুলি টিনের মতো, উপরে কাজ চলতেছে, লোকেরা কাজ চলমান রয়েছে। যে দেখুন সিঁড়িটাও দেখুন লোহার সিঁড়ি।
এটা হয়তো কোনো একটি পরিচালনা রুম বানাইতেছে প্রথমে, যে দূর থেকে এরকম দেখতে। দ্বিতীয় তলা একটি বিল্ডিং। যাই হোক, পাশে হচ্ছে একরামুন্নেসা, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর পাশে হচ্ছে এই প্রজেক্টটি। বিশাল বড় জায়গা, যে ক্লাস চলতেছে। এখানে শুধু মেয়েরাই পড়াশোনা করে। আর শুক্রবার করে বিভিন্ন ধরনের অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি যারা দিয়ে থাকেন তারা এখানে 1000, 2000, 3000 লোক থাকে, তাদের পরীক্ষা নিয়ে থাকে। যে দেখুন, এই মেশিনের মাধ্যমে এগুলি সমান করে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আমার অন্য চ্যানেলে আমি ভিডিও বানাইতেছি, যার কারণে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। দোয়া করবেন আমি যেন আপনাদের সম্মুখে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারি। তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনারা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর ইবাদত করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।